coffee একবার একদিন এইভাবে ব্যবহার করে কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। একবার এইভাবে যদি তোমরা coffee ব্যবহার করো একদিনে, আর এই গরমে কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই 2 টাকার coffee একবার ব্যবহারে আর এই গরমে কালো ত্বক হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। দাগ স্পট, কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশান যাই থাক না সেগুলো কিন্তু খুব সহজেই দূর করতে পারবে। তো সবার প্রথমে coffee পাতাটাকে এইভাবে একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে অবশ্যই এটাকে তোমরা দুভাগে ভাগ করে নেবে। একটা ভাগে তোমরা স্ক্রাবিং, তো কফি ফেসিয়ালটা করার জন্য তোমাদের দুভাগ এটা করে নেবে। একটা 2 টাকা coffee হলেই কিন্তু এটা হয়ে যাবে। বন্ধুরা, এই 2 টাকার coffee এইভাবে ব্যবহার করে একদিনেই কালো ত্বক স্ট্যান্ড তো দূর হবে অবশ্যই, ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো প্রথম ভাগে যেটা স্ক্রাবিংয়ে ব্যবহার করবে তার জন্য আমি এখানে coffee পাতার সঙ্গে আমি এখানে দিচ্ছি লেবু রস দিয়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে দিচ্ছি অবশ্যই বন্ধুরা, তোমরা কিন্তু চিনি সবসময় পেস্ট করে দেবে। তো আমি কিন্তু অবশ্যই এখানে চিনিটাকে পেস্ট করে নিয়েছি, আর এখানে আমি চিনি পেস্টটাই দেবো। এটাকে দিয়ে তোমরা ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। অবশ্যই তোমরা এটা স্ক্রাবিংয়ের সময় ব্যবহার করো। আর অবশ্যই অপর ভাগে কিন্তু আমি যেটা প্যাক হিসেবে ব্যবহার করবো তার সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি এখানে ডাবর হানির মধু। মধু তো তোমরা সবাই জানো মধুর মধ্যে ন্যাচারাল সুগার থাকে, আর মধু ব্যবহার কিন্তু মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে দূর করতে পারবে। এর সঙ্গে দিচ্ছি অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল। যদি তোমাদের বাড়িতে গাছ থাকে, অ্যালোভেরা গাছ থাকে, তোমরা কিন্তু সেখান থেকেও জেল বের করে দিতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এটাকে মিশিয়ে নিয়ে সবার লাস্টে কিন্তু একটাই জিনিস দিচ্ছি এখানে প্যারাশুটের নারকেল তেল। অনেক নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক অনেক কিছুই করো, কিন্তু একদিনে coffee যদি তোমরা এইভাবে ব্যবহার করো তাহলে স্কিনটা তো ফর্সা উজ্জ্বল ধবধবে হবে, দাগ স্পটস ট্যান কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। সবার প্রথমে অবশ্যই তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নাও। আর নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর তোমরা যেটা স্ক্রাবিংয়ের জন্য প্রথমে আমরা লেবুর রস আর এখানে coffee পাউডার চিনির পেস্টটা দিয়েছিলাম, ওটা তোমরা প্রথমে মুখের মধ্যে লাগিয়ে নেবে। পুরো মুখে ও গলার মধ্যেও তোমরা এটা লাগাতে পারো, তো কোনো অসুবিধা নেই। চাইলে তোমরা হাতের মধ্যেও লাগাতে পারো, খুব ভালো কাজ দেবে। তাছাড়া লেবু ব্যবহার কিন্তু স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হয়। অনেকে দেখবে আবার লেবু স্কিনের মধ্যে স্যুট করে না, তো তাদেরকে বলি অবশ্যই তোমরা চাইলে এখানে লেবুর রসের পরিবর্তে তোমরা চাইলে এখানে ডাবর হানি রোজ ওয়াটারও তোমরা দিতে পারো, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই 2 টাকার coffee একদিনে একবার ব্যবহার করো, একবার ব্যবহারে অবশ্যই তোমার কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এরপর বন্ধুরা এই স্ক্রাবিংটা মুখের মধ্যে লাগিয়ে নাও। আর স্ক্রাবিংটা মুখের মধ্যে লাগিয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নাও। অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু যদি coffee facial একদিন করো, একদিন করে এইভাবে তোমরা কিন্তু নিজেরাও ওয়াও হয়ে যাবে। মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশনও খুব সহজে দূর হয়ে যাবে। আর এইভাবে মাসাজ করে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট বা 5 মিনিট মতন রেখে দেওয়া স্ক্রাবিংটা। তারপরে 5 মিনিট পর এটা রেখে দেওয়ার পর অবশ্যই বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। এই গরমে যদি তোমরা coffee facial এইভাবে করো, একদিনে কি স্কিন হবে পুরো চকচকে কাঁচের মতন, আর দাগ স্পট তো খুব সহজে দূর হয়ে যাবে। আর এই স্ক্রাবিংটা 1 থেকে 1.5 মিনিট 5 মিনিট মতন রেখে দেওয়ার পর ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। আর তোমরা এই স্ক্রাবিংটা চাইলে স্নানের আগে হাতে পায়ের মধ্যেও তোমরা এটাকে লাগাতে পারো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে, দাগ স্পট তো দূর হবে, স্ট্যান্ড কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এরপর বন্ধুরা মুখটা ক্লিন করে নেওয়ার পর এরপর যে প্যাকটা তোমরা রেডি করেছো ওই প্যাকটা তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও। তোমরা চোখের নিচেও তোমরা এটাকে লাগাতে পারো। তাছাড়া বন্ধুরা অ্যালোভেরা জেল কিন্তু ব্যবহারে আমাদের চোখের তলায় যে আমরা ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি, কালো দাগ কিন্তু খুব সহজে দূর করতে পারবে। একদিনে coffee facial এইভাবে করো, একবার ব্যবহারে অবশ্যই বন্ধুরা কালো ত্বক তো ধবধবে ফর্সা চকচকে হবে, দাগ স্পট কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করো, অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে একদিনে coffee facial করে তোমার স্কিনটা হবে অবশ্যই চকচকে, অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। আর অবশ্যই তোমরা এই প্যাকটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। coffee facial করে বা coffee ব্যবহারে বা coffee প্যাক তোমরা যাই ব্যবহার করো না কেন, coffee কিন্তু অবশ্যই তোমরা রোজ ব্যবহার করবে না, সপ্তাহে তোমরা দুবার ব্যবহার করতে পারবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। অবশ্যই 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে আলতো জল নেবে, স্কিনটাকে নিয়ে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। আর অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে বসে এই coffee ফেসিয়ালটা করো, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়ালের থেকে তো ভালো কাজ দেবে, দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া চোখের তলায় যে ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি, সেটাও কিন্তু খুব সহজে দূর করতে পারবে এই coffee facial. একদিন একবার করলেই তোমরা কিন্তু বুঝতে পারবে স্কিনটা তো চকচকে হবে, আর স্কিনটা কিন্তু অবশ্যই ফর্সা ধবধবে টান টান হবে।
অবশ্যই বন্ধুরা, তোমরা যখনই রোদে বেরোবে তখনই কিন্তু অবশ্যই তোমরা সানস্ক্রিন মেখে রোদে বেরোবে, সানস্ক্রিন ছাড়া মেখে রোদে বেরোবে না। এতে দেখবে স্কিনের মধ্যে খুব ট্যান হয়, স্কিনটা কালো হয়ে যায়। অবশ্যই তোমরা স্কিনের মধ্যে সানস্ক্রিন মেখে তোমরা রোদে বেরোবে। আর অবশ্যই সানস্ক্রিন কিন্তু তোমরা গা হাতে পায়েও তোমরা ব্যবহার করতে পারবে। এরপর অবশ্যই তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেটা লাগিয়ে নিবে। আর অবশ্যই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর